দক্ষিণ চট্টগ্রামের স্বনামধন্য বিদ্যাপীঠ মাস্টার নজির আহমদ ডিগ্রি কলেজ কর্তৃক আয়োজিত বিশিষ্ট শিক্ষানুরাগী, সমাজসেবক, দানবীর মাস্টার নজির আহমদ ডিগ্রি কলেজ সহ বহু শিক্ষা প্রতিষ্ঠান, দৈনিক পূর্বদেশ পত্রিকার প্রতিষ্ঠাতা মরহুম আলহাজ মাস্টার নজির আহমদের ১১তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভা ও দোয়া মাহফিল শুক্রবার কলেজ মিলনায়তনে অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে কলেজ কর্তৃক গৃহীত নানা কর্মসূচি চলে দিনব্যাপী। দিনের শুরুতে কলেজের পক্ষ থেকে মরহুম মাস্টার নজির আহমদের কবরে শ্রদ্ধাঞ্জলি, জিয়ারত এবং আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মুনাজাত করা হয়। পরে মাস্টার নজির আহমদের জীবন ও কর্মের উপর আয়োজিত স্মৃতিচারণমূলক অনুষ্ঠানে অধ্যক্ষ আব্দুল কাদেরের সভাপতিত্বে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ের প্রভাষক মুফিদুল আলমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম BGMIA University of Fashion and টেকনোলজির ভাইস চ্যান্সেলর প্রফেসর ডক্টর মোহাম্মদ ওবায়দুল করিম। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের সাবেক বিভাগীয় প্রধান, সাউদার্ন বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের ডিন প্রফেসর চৌধুরী মোহাম্মদ আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ও গবেষক প্রফেসর ডক্টর শামসুদ্দিন শিশির, চামল বড় মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হজরত মাওলানা আব্দুল জলিল, পুইশ্রী ইসলামিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোশাররফ হোছাইন, শেখেরখিল দারুসালাম আদর্শ আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা ইসমাইল হোছাইন, শেখেরখিল ইসলামিয়া দাখিল মাদ্রাসা সুপার মাওলানা মাহবুবুল আলম সহ অত্র কলেজের শিক্ষক।
জান্নাতুল ফেরদৌস নসিব করেন, তার সকল নেক আমল কবুল হোক, আর তার রেখে যাওয়া আদর্শ যেন আমাদের জীবনের পথপ্রদর্শক হোক।
সন্ধান করি, কোন মিস্তরি বানায়াছে মন আমার দেহ গড়ি, মন আমার দেহ গড়ি সন্ধান করি, কোন মিস্তরি বানায়াছে মন আমার দেহ গড়ি।
বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ করছি শেখেরখিল ইসলামিয়া দাখিল মাদ্রাসার প্রাক্তন সুপারিনটেন্ডেন্ট।
মাস্টার নজির আহমদের চিন্তা অনেক গভীর ছিলেন এবং আসা যাওয়ার পথে তিনি আমার সাথে প্রায় সময় দেখা হতো এবং আমাকে ভাইপো হিসেবে সম্বোধন করত। প্রায় তিনি বলতো, এই জাতিকে কেন অগ্রগতি করে অগ্রসর নেওয়া যায়। তাই আমরা বিভিন্ন জন বিভিন্ন পরামর্শ দিতে হয়। পরবর্তীতে তাহার সেই স্বপ্ন তাহার প্রজন্ম দ্বারা আল্লাহর রহমতে এখানে প্রতিষ্ঠিত হয়েছে।
একজন শিক্ষকের বাড়িতে আমি থাকতাম। ওই শিক্ষক যে কোনো একটা কাজে প্রতিষ্ঠানে উপস্থিত হতে না পেরে স্কুলে আমাকে তার পরিবর্তে ক্লাস করার জন্য দিয়েছিল ওই জঙ্গল নাপড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। সেই সুযোগে আমি ওনার সাথে পরিচয় হয়েছি কয়েকবার, মনে হচ্ছে আমার মানে 10-15 দিন আমি ওনার সাথে একসাথে ওখানে ক্লাস করেছি। আমি দেখেছি, লক্ষ্য করেছি ওনার সাথে উনি যে যথাযথভাবে একটা মিনিট, আমাদের মধ্যে অনেকের মধ্যে আছে যে ঘন্টা পড়েছে যাচ্ছি, যেতে যেতে 10 মিনিট 15 মিনিটকে, কিন্তু ওনার মধ্যে এমন একটা আদর্শ দেখেছি, একটা মিনিট এদিক ওদিক করে নাই। এটা আমাদের জন্য জীবনের সবচেয়ে স্মরণীয় দিক। আরেকটা, আর কারো ঘন্টা উনি যে 1 মিনিট ভোগ করেছে, আরেকজনের হক নষ্ট করেছে, সেটাও করে নাই। ঘন্টা পড়ছে সাথে সাথে চলে আসছে এবং ঘন্টা শেষ হয়েছে সাথে সাথে ওনার মধ্যে এই দায়িত্বটা আমি দেখেছি। আর ছেলেদেরকে মানুষ করার জন্য ওনার জীবনের সবচেয়ে মূল্যবান সময় উনি ছেলেদেরকে মানুষ করার জন্য চেষ্টা করেছিলেন বিধায় আজকে উনি মৃত্যুবরণ করার পরেও আজকে ওনার সব কিছু সচল রয়েছে।
এটা প্রকাশিত হয়েছে। সেখানে ওনার কিছু সহকর্মীদের স্মৃতি থেকে আমরা কিছু লেখা ওখানে লিখেছি, যেখানে আমি দু একটি কথাই বলবো। বাংলাদেশে যখন দুর্ভিক্ষ চলছিল, সরকারিভাবে রিলিফের ব্যবস্থা করা হচ্ছে, একটা রিলিফ কমিটির দায়িত্ব ছিল মরহুম মাস্টার নজির আহমদ সাহেবের উপরে। তিনি এই রিলিফ বিতরণ করে যখন স্কুলে গেলেন, এই জঙ্গল নাপোড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, তখন তাড়াহুড়ো করে গেছেন, শিক্ষকদেরকে বললেন যে আজকে খুব তাড়াহুড়ো করে এসেছি এবং শাক দিয়ে ভাত খেয়ে চলে এসেছি, মানে খুব কষ্টের মাধ্যমে আমি মোটামুটি চলে আসলাম। ওনার সহকর্মী যিনি ছিলেন তিনি জিজ্ঞেস করলেন যে আপনি আজকে তো রিলিফ বিতরণ করলেন, একটা কি বাঘ নিশ্চয় আপনি পেয়েছেন, ওইখান থেকে কিছু চাল বিক্রি করে আপনি কি ভালো খাবার মাছ গোস্ত কিনে নিতে পারতেন না, কেন শাক দিয়ে খেলেন?
উনি জবাব দিলেন যে আমাকে রিলিফ বিতরণ করার দায়িত্ব দেওয়া হয়েছে, রিলিফের ভাগ একটা অংশ নেওয়ার জন্য আমাকে দায়িত্ব দেওয়া হয়, এজন্য আমি আমানতদারিতার সাথে সততার সাথে সেই দায়িত্ব আঞ্জাম দিয়েছি। তাহলে আজকে একটু আপনি চিন্তা করে দেখুন, আমাদের আশেপাশে অনেক জনপ্রতিনিধি, দায়িত্বশীল ব্যক্তিবর্গ বা নেতৃবর্গ রিলিফ বিতরণ করেন। রিলিফ জনগণের কাছে বিতরণ করার আগেই কিছুটা অংশ তার বাড়িতে চলে যায় এবং এই জুলাই বিপ্লবের পরেও অনেকের বাড়িতে বস্তা, চালের বস্তা পাওয়া গেছে। তাহলে মাস্টার নজির আহমদ সাহেব জীবন থেকে যেটা আমরা শিক্ষা পাই, যে কোনো দায়িত্ব সততার সাথে পালন করাটা হচ্ছে একজন মানুষের কাজ, সেটা মাস্টার নজির আহমদ সাহেব দেখিয়ে দিয়েছে। সদকায়ে জারিয়া, চলমান দান। তাহলে এই মসজিদ করা, রাস্তাঘাট বানানো এবং গাছের চারা রোপণ করা, একটা টিউবওয়েল স্থাপন করা, একটা পুকুর খনন করা, যেখান থেকে মানুষ পশু পাখি উপকৃত হয়, যতদিন এগুলো জারি থাকবে ততদিন তার কবরে পৌঁছে যাবে। এরকম মাস্টার নজির আহমদ অনেক কাজ করেছে। আমি তো তিন চারটার কথা বললাম, বাঁশখালীর আনাচে কানাচে, শুধু বাঁশখালী নয়, দেশের বহু জায়গায় তার অবদান অনুদান রয়েছে। 2 নম্বরটা হচ্ছে ও এলমিন ইউনতাফাউ বিহি, যদি এলম রেখে যায়, যে এলমের দ্বারা মানুষ উপকৃত হয়, যতদিন উপকৃত হবে ততদিন তার কবরে সওয়াব পৌঁছে যাবে। মহিলা মাদ্রাসা, হেফজহানা এবং এই কলেজ, মানুষ শিক্ষিত হচ্ছে, শিক্ষার আলো দ্বারা নিজের জীবনকে বিকশিত করছে, তার সওয়াব কিন্তু ওখানে পৌঁছে যাচ্ছে। 3 নম্বরটা হচ্ছে ওয়ালাদিন সোয়ালহিন ইয়াদউলাহু, নেক সন্তান, সুসন্তান যদি রেখে যায়, তারা যদি মা বাবার জন্য দোয়া করে, সে দোয়া তার কবরে পৌঁছে যায়। এই আজকের এই প্রোগ্রাম, এটা নেক সন্তান মাস্টার নজির আহমদ জন্ম দিয়েছেন বলেই ওনাদের দ্বারা পরিচালিত এই প্রতিষ্ঠানে আজকে দোয়া মাহফিল হচ্ছে। সুতরাং মাস্টার নজির আহমদ সাহেবের জীবনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের তিনটি অংশ আমরা দেখতে পাচ্ছি।
যিনি প্রাথমিক শিক্ষার বুনিয়াদ গড়ে তুলে দিয়েছিলেন শিক্ষার্থীদের মধ্যে, তারই ফলস্বরূপ আজকে তার ফিডব্যাক তিনি পাচ্ছেন। তার জন্য কলেজ করা হয়েছে। তার জীবদ্দশায় তিনি অনেকগুলো প্রতিষ্ঠান করেছেন, তার জীবদ্দশায় তিনি কলেজ করেছেন এবং এর পরবর্তী প্রজন্ম তাকে নিয়ে আরও অনেক অনেক প্রতিষ্ঠান গড়ে তুলবেন। তার কারণ আমি যদি বলতে চাই তাহলে বলতে হয়, শিক্ষক তো অনেকেই আছেন, অনেকেই হবেন, কিন্তু অন্তর ছুঁয়ে যাওয়া শিক্ষক কয়জন হতে পারেন? নজির আহমদ মাস্টাররা অন্তর ছুঁয়ে যাওয়া শিক্ষক, আর সে কারণেই তাদের নামটি সবসময় ধ্বনিত প্রতিধ্বনিত হয়, সে কারণেই তারা বেঁচে থাকবেন। আমি শিক্ষকদের নাম দিয়েছি বার্নিং ক্যান্ডেল, আমি শিক্ষকদের নাম দিয়েছি মুভিং ডিকশনারি। আর সেই পথ মতকে এবং সেই উদাহরণকে সত্যি প্রমাণিত করেছেন নজির আহমদ মাস্টাররা। উনি নেই পৃথিবীতে, তার সাথে আমার দেখা হয়নি কখনো, মানে আমি তাকে চোখে দেখিনি, কিন্তু তার অনেক গল্প আমি শুনেছি, তাকে আমি জানি, নানানভাবে জানি, পত্রিকার মাধ্যমে জানি, তার ছাত্রদের কাছে গল্প শুনেছি, তার শুভানুধ্যায়ী যারা আছেন তাদের কাছে আমি গল্প শুনেছি তার সম্পর্কে। তার একটা যেই ব্যক্তিত্ব ছিল এবং যার একটা অনেক বড় হৃদয় ছিল, যিনি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার ভিতর দিয়ে তিনি সমাজের যেমন উপকার করেছেন, তেমনি নিজেকে বাঁচিয়ে রাখারও একটা পথ তৈরি করে দিয়েছেন। পৃথিবী যতদিন থাকবে, প্রতিষ্ঠানগুলোতে পাঠদানের দেয়া নেওয়ার খেলা যতদিন চলবে, ততদিন মাস্টার নজির আহমদ বেঁচে থাকবেন। তিনি নানান জায়গায় তার পরিবারের, তার মায়ের নামে বা স্ত্রীর নামে বা অন্য সদস্যদের নামে প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। সেগুলো যতদিন থাকবে ততদিন মাস্টার নজির আহমেদ থাকবে। আমিও আজকে এখানে এসেছি নজির আহমদ স্যারের স্মরণসভা না যতটা, তার চেয়ে বেশি হলো আমাকে বাঁচিয়ে রাখার জন্য। আজকে এখানে আসার কারণে আমার নামটি ব্যানারে এসছে, আমার নামটি হয়তো পত্রিকায় যাবে, আমি আমাকে বাঁচিয়ে রাখার জন্য এখানে এসেছি অনেকটা তাই। কিন্তু আমি আমার যারা আগামীর বন্ধু আছো, আগামীর পৃথিবী এখানে যারা বসে আছো, যাদের অপেক্ষায় আমার এই মাইক্রোফোন, যাদের অপেক্ষায় আমার এই চেয়ার, যাদের অপেক্ষায় আমার এই ফুলের শুভেচ্ছা, তোমাদের জন্য আমি বলছি, তোমাদেরকে অনেক অনেক বেশি লেখাপড়া করতে হবে। লেখাপড়া করে তোমরা এই বাংলাদেশের গণ্ডিটা পেরিয়ে পৃথিবীর নানান দেশে চলে যাবে। বাংলাদেশের যত এয়ারপোর্ট আছে, আমাদের শাহ আমানত এয়ারপোর্ট আছে, আমাদের শাহজালাল এয়ারপোর্ট আছে, আমাদের ওসমানী এয়ারপোর্ট আছে, সমস্ত এয়ারপোর্টগুলোতে বিমান অপেক্ষা করছে তোমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তবে সেই বিমানে ওঠার, টিকিট পাওয়ার এবং পৃথিবী বিখ্যাত সব বিশ্ববিদ্যালয়গুলোতে লেখাপড়া করার যোগ্য হয়ে নিজেদের উঠতে হবে। আমরা পারবো ইনশাল্লাহ। তার কারণ আমি যখন চট্টগ্রাম থেকে আমার বরেণ্য শিক্ষকদের সাথে এখানে আসছিলাম, রাস্তার দুপাশে যে সবুজ বনরাজি আছে এবং চমৎকার উৎপাদিত ফসল দেখে আমার মনে হয়েছে, এই মাটিতে যদি এত সুন্দর চমৎকার ফসল উৎপাদিত হতে পারে, তাহলে মানুষের সন্তানগুলো কেন পৃথিবী বিখ্যাত মানুষ হবে না? নিশ্চয়ই হবে। কি বলো তোমরা, আমি ঠিক বলেছি? কি করতে হবে আমাদেরকে? আজকে তোমরা যে কাজে এসছো, একজন শিক্ষকের স্মরণ সভায় এসছো, একজন শিক্ষকের সম্মান জানাতে এসছো, একজন শিক্ষকের রুহের মাগফিরাত কামনা করতে এখানে এসছো।
আমি মনে করি শিক্ষক তো আছেনই, তিনি পিতৃতুল্য। আমাদের যারা বাবা মা আছেন তাদের প্রতিও আমাদের এমন সম্মান রাখা উচিত যারা এখনো পৃথিবীতে আছেন। কি বলো তোমরা? আমরা বাবা মার সাথে যদি ভালো ব্যবহার করি আর পড়াশোনা করি, সমাজের সকল মুরব্বীদের যদি আমরা সমান শ্রদ্ধা করি, তাহলে আমরা একভাবে বেড়ে উঠব। আর যদি বাবা মাকে সম্মান করলাম না, আমি অনেক বড় মানুষ হয়ে গেছি, আমি হয়তো সাইজে বড় হয়েছি, হয়তো শিক্ষায় অনেকগুলো সার্টিফিকেট আমি অর্জন করেছি, কিন্তু প্রকৃত মানুষ আমি হতে পারিনি। আমরা সত্যিকারের মানুষ হতে চাই। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার দুজন শিক্ষক এখানে বসে আছেন, ওনারা কথা বলবেন। আমি আসলেই ধৃষ্টতা দেখিয়েছি, আমার শিক্ষকদের সামনে আমি বক্তব্য রেখেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আমি আমাদের মাস্টার নজির আহমেদের রুহের মাগফিরাত কামনা করছি।
গুলো সুসন্তানের জন্ম দিয়েছেন এবং সন্তান জন্ম দিয়ে উনি ক্ষান্ত হন নাই, সন্তানগুলোকে সুসন্তান হিসেবে উনি গড়ে তুলেছিলেন। এবং আজকে যদি আমার উনি এখন পরলোকগত এবং এই মরহুম নজির আহমদ মাস্টার সম্পর্কে যদি আমি এখন কিছু বলতে যাই, তাহলে আমাকে উনার বহুমাত্রিক ব্যক্তিত্বের মূল্যায়নটা আমাকে করতে হবে, কারণ উনি এমন একটা ব্যক্তিত্ব ছিলেন যার বহুমাত্রিকতা বিভিন্নভাবে বিস্তৃত। প্রথম দিকে একটু আগে যেটা বললাম, উনি একজন সফল পিতা ছিলেন, উনার সবগুলো সন্তানকে উনি সুসন্তান হিসেবে গড়ে তুলেছিলেন। এরপরে হচ্ছে উনি একজন সফল শিক্ষক, যে কথাটা আমাদের আগে আমাদের পূর্ববর্তী বক্তারা ব্যাপকভাবে আলোচনা করেছেন। এরপরে হচ্ছে একজন বড় সমাজ সংগঠক এবং সবচেয়ে বড় কথা হচ্ছে উনি একজন বিশিষ্ট সফল সমাজকর্মী। কারণ শিক্ষা হচ্ছে মানুষকে আলো দেখায় এবং শিক্ষা বঞ্চিত মানুষ অন্ধকারে থাকে। এই কথাটা আমি বারবার বলছি, কারণ শিক্ষার প্রথম ভূমিকাটা হচ্ছে মানুষকে আলোকিত করা। কারণ যদি আপনার মধ্যে শিক্ষা থাকে, আপনি যদি জ্ঞান অর্জন করতে পারেন, তাহলে আপনার পথ আলোকিত হবে। তো পথ আলোকিত কখন হয়? পথ যখন অন্ধকারাচ্ছন্ন থাকে তখন আপনি কিছুই দেখতে পান না, কিছুই চিনেন না, কোনটা ভালো কোনটা মন্দ, কোন দিকে যাবেন কোন দিকে যাবেন না, কিছুই আপনি চিনতে পারবেন না, যেহেতু আপনি অন্ধকারের মধ্যে নিমজ্জিত আছেন। যদি আপনার প্রয়োজনীয় শিক্ষা থাকে তাহলে আপনি কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা সুপথ কোনটা বিপথ, এগুলো আপনি চিহ্নিত করতে পারবেন। এবং এগুলো চিহ্নিত করতে পারবেন একমাত্র তখন যখন আপনার মধ্যে শিক্ষা থাকবে। এবং সেই শিক্ষার আলোয় উনি বিভিন্ন প্রতিষ্ঠান প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমাদের সমাজে, বিশেষ করে এই এলাকায় উনি ছড়িয়ে দিয়েছেন। এবং এগুলোর গুরুত্ব আপনি এই মুহূর্তে হয়তো অনুধাবন করতে পারবেন না, যদি আপনি একবার চিন্তা করে দেখেন যে মনে করেন যে আপনারা সবাই মাস্টার নজির আহমদ চৌধুরী কলেজের ছাত্র অধ্যয়নরত আছেন, একবার একটু চিন্তা করে দেখুন তো আপনারা কয়জন যদি এই কলেজটা না থাকতো, তাহলে আপনারা কয়জন কলেজে শিক্ষা গ্রহণ করার সুযোগ পেতেন?
সেই জন্য আমি বলছি, মাস্টার নজির আহমদ যে কাজটি করেছেন সেটি হচ্ছে আমাদের সমাজ আর অর্থনীতি পরিবর্তনের সবচেয়ে বড় কাজটা করে গেছে। সেই কাজটা হচ্ছে শিক্ষায় বিনিয়োগ করা। বিনিয়োগ মানে আমি কি টাকা পয়সার কথা বলছি না, উদ্যোগ নিয়েছেন, পরিশ্রম করেছেন, প্রতিষ্ঠা করেছেন এবং সমাজের যে চাকা অগ্রগমনের পথে আছে সেটিকে বেগবান করেছেন, যেটাকে বিজ্ঞানে বলে, আপনারা জানেন, লিভারেজ বলা হয়, বা লিভার আপনাকে গতি দেওয়া, এক্সেলারেট করা, সে দায়িত্বটা পালন করেছেন। একটা কথা।
তিনি রেখেছেন ছাত্র, শিক্ষক এবং সকলের উদ্দেশ্যে অত্যন্ত যোগ উপযোগী তিনি বক্তব্য রাখছেন। এই জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতাও জানাচ্ছি। মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয় একটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, চারটিখানি কথা না। একটা ভাইস চ্যান্সেলর মানে একটা বড় প্রতিষ্ঠান, উনি নিজেও একটা প্রতিষ্ঠান, অত্যন্ত ব্যস্ত, সময় দেওয়ার মতো সুযোগ তার হয় না। এরপরও এই অজপাড়া গায়ে একেবারে চট্টগ্রামের দক্ষিণ প্রান্তে তিনি আমাদের মাস্টার নজির আহমদ সাহেবের স্মরণ সভায় উপস্থিত থাকার জন্য দাওয়াত গ্রহণ করেছেন, আসছেন, বক্তব্য দিয়েছেন, যার জন্য আমি আবার ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আশা করব অদূর ভবিষ্যতেও স্যার আমাদের পাশে থাকবেন। আমাদের আজকের প্রধান আলোচক চৌধুরী মোহাম্মদ আলী সাহেব স্যার বলেছেন উনি অনেকবার এখানে আসছেন, একেবারে মাস্টার নজির আহমদ পরিবার সমাজের মধ্যে যখন প্রকাশিত হচ্ছে, প্রচারিত হচ্ছে, সেই প্রথম আমাদের সাবেক এমপি মহোদয় জনাব মুজিবুর রহমান সাহেব যখন প্রথমবার জিআইপি হয়েছিলেন, তাকে সম্বর্ধনা দেওয়ার জন্য স্যার আসছিলেন নাগরা শেখের উচ্চ বিদ্যালয়ের মাঠে প্রধান অতিথি হিসাবে। এরপরও স্যার আরও কয়েকবার আসছেন। উনি অনেক ব্যস্ত, একটা বর্তমান উনি সাধারণ বিশ্ববিদ্যালয়ের তিনটা ডিপার্টমেন্টের ডিন, অনেক ব্যস্ত, অনেক অনেক ব্যস্ত। তবুও আমাদের ডাকে আমাদের পাশে তিনি আসছেন আমাদেরকে সহযোগিতা দেওয়ার জন্য, তার জন্য আমি তার প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। স্যার আরও একটা আশাবাদ ব্যক্ত করেছেন, অদূর ভবিষ্যতেও যেন আমরা স্যারকে চাই। আমি আশা করব আমরা স্যারকে অবশ্যই চাবো এবং আমাদের চাওয়ার সাথে সাথে স্যার সাড়া দেবে।
আরেক মহান বিদগ্ধ শিক্ষাবিদ, যারা এখানে স্কুল কলেজ যারা ট্রেনিং করেছেন তাদের সবার কাছে অতি পরিচিত মুখ, চট্টগ্রাম টিচার্স ট্রেনিং কলেজের বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর ডক্টর শিশির শামসুদ্দিন শিশির, উনি আজকে আমাদেরকে আমাদের স্মরণ সভায় এসে আমাদেরকে কৃতার্থ করেছেন। আমরা তার প্রতি কৃতজ্ঞ এবং তাকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এরপরও আজকে শুক্রবারের দিন আমাদের কলেজের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, ছাত্রছাত্রীরা এসে আমাদের আজকের স্মরণ সভাকে সাফল্যমণ্ডিত করেছেন, যার জন্য শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রী এবং আরও যারা উপস্থিত আছেন তাদের সকলের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং সকলকে ধন্যবাদ। আমি বক্তব্য রাখব না, আর বক্তব্য দেওয়ার সুযোগ নেই। যে সমস্ত বিদগ্ধ শিক্ষাবিদরা যে বক্তব্য দিয়েছেন তাদের সামনে বক্তব্য দেওয়ার মতো যোগ্যতা বা অভিজ্ঞতা কোনোটাই আমাদের নাই, সুতরাং বক্তব্য দেব না। শুধু এইটুকুই বলবো, যার এই উদ্দেশ্যে আজকে আমাদের এই স্মরণ সভা, সেই মহান ব্যক্তি অত্র এলাকার প্রবীণ শিক্ষা অনুরাগী জনাব মরহুম মাস্টার নজির আহমদের রুহের মাগফিরাত কামনা করছি আজকের এই সভা থেকে। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। পাশাপাশি আমাদের কলেজের অন্যতম প্রতিষ্ঠাতা মাস্টার নজির আহমদ সাহেবের সুযোগ্য দ্বিতীয় পুত্র আলহাজ মফিজুর রহমান সাহেব মাত্র কয়েক মাস পূর্বেই ইন্তেকাল করেছেন। আমি আজকের এই স্মরণ সভা থেকে তার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন।